যেই টপিকটি নিয়ে আজকের এই মোনা কনভেনশন টোয়েন্টি থার্ডের লাস্ট সেশনে আমি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে দ্য কনসেপ্ট অফ রিস্ক ইন ইসলাম রিস্ক নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমি চাইবো এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে প্রিয় ভাই এবং বোনেরা আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে রিস্ক হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে সাস্টিনেন্স বা প্রভিশন অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্স আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দা লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক সাস্টিনেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নিয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এর জন্য এটা সবচেয়ে বড় রিস্ক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নিআমাতান মাগবুনুন فيهমা كثير من الناس আল সিহাহাতু ওয়াল দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আল সিহাহ সুস্বাস্থ্য আর একটা হচ্ছে আল ফারাগ অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না সময় নাই খুবই রাশিং তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান পায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন সুবাহান্লাহ হামদি একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান না ঠিক কিনা তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহওয়ালা হয় মতিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস এ অফ সুবহান আল্লাহ আমরা কুবরা আল্লাহ আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রসুল্লাহ সাহেলামকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সবসময় মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণু ইসলাম ইসলামকে আমরা খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু ইসলাম বলতেন আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহ আল্লাহ রাশুজ ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেমতের সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুজিক তো খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে হিসেবে দিয়েছে তাহলে সর্বোত্তম স্তর হচ্ছে স্ত্রী রিজিকের নেককার সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি রিজিকের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদল্লা আল্লাহ তাল সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেক্টেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবে এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সেই দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাকের দিকে যেতে শুরু করে তখন তাকে বলা হয় ইয়া তুহান নফসুল মকুমা ইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিইয়াতান মারদিইয়াহ ফাদখুলী ফি ইবাদি ওয়াদখুলী জান্নাতি হে প্রশান্ত аттар হে প্রশান্ত аттар প্রবেশ করো তোমার রবের দিকে চলে এসো সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে আমার কাছে এসো আমার জান্নাতে প্রবেশ করো সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাবো তখন যদি এই অনাউন্সমেন্টটা আমার জন্য দেয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই এবং বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে ইয়া ইয়াতো হান্নাফসুল মত মাইন্নাহ এর জে আই ইলা রব্বিকের ইয়া সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালাহর সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণ কমপ্লিট রিস্ক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল এন্ড মেন্টাল ফিটনেস সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেককার সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তালার সন্তুষ্টি হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর আর সবর ফ্যাশনস ধৈর্য রসুল্লাহ বলেছেন মা রুজিকা আবদুল খাইরান লাহু আলা আউসা আমিনা সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নিয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ কোনো বান্দাকে দেয়নি ধৈর্য আমাদের অনেকের ধৈর্য কম আপনাদের কি অবস্থা ধৈর্য আছে তো হ্যাঁ সবার ধৈর্য আছে না আপনাদের দেখেই বোঝা যাচ্ছে আল্লাহ খুব ধৈর্যের সাথে আপনারা একেবারে শেষ সময় পর্যন্ত আছেন তো এই ধৈর্যের প্র্যাকটিসটা আমাদের করতে হবে আমরা যেন অস্থির না হয়ে যাই আমরা যেন আতঙ্কিত না হই আমরা যেন প্রশান্ত থাকে আমরা যেন ধৈর্যের প্র্যাকটিস করি বিশেষ করে আমাদের সন্তানদের এটা শেখাতে হবে কারণ ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু তো সেই টেস্টি ফ্রুট যদি আপনি ট্রাই করতে চান আপনাকে ধৈর্য ধারণ করতে হবে তাহলে হাদিস আলাকে আমরা জানলাম রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর হচ্ছে ধৈর্য রিজিকের সবচাইতে কল্যাণকর স্তর হচ্ছে হেকমা আল্লাহ তালা বলছেন ইউতিল হেকমা চামাইয়া শাহ ও মাই উচেল হেকমা তা উতিয়া হইরন কাসি আল্লাহ যাকে চান তাকে হেকমা দেন আর যাকে আল্লাহ তালা হেকমা দেন তাকে প্রভূত কল্যাণ দান করেন হেকমা প্রজ্ঞা উইজডম নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় এটা উইজডম হয়ে রিফ্লেক্ট আই রিপিট জ্ঞান এবং আকল নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় ওইটা হয়ে যায় উইজডম বা প্রজ্ঞা কখন কোথায় বলতে হয় কেমনভাবে বলতে হয় কি করে বলতে হয় কখন কি করতে হয় কতটুকু করতে হয় কোথায় যেয়ে থামতে হয় এটা জানার নাম হচ্ছে হেকমা আর হেকমা হচ্ছে সবচাইতে কল্যাণকর রিস্ক সমানিত শুধু এটা হচ্ছে আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন দ্য কনসেপ্ট অফ রিস্কের ব্যাপারে এখন মোটামুটি আমাদের একটা আইডিয়া ক্লিয়ার হয়েছে না রিস্ক কি কত ধরনের হতে পারে রিস্কের সবচেয়ে নিম্ন স্তর কি সর্বোচ্চ স্তর কি সবচেয়ে প্রশস্ত স্তর কোনটা সর্বশ্রেষ্ঠ স্তর কোনটা সবচেয়ে কল্যাণকর স্তর কোনটা এ পর্যায়ে আমরা জানবো যে এই রিজিকের বন্দোবস্ত কে করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্র ভাবে আল্লাহতাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনিই রিজিকের মহা ব্যবস্থাপক যে আয়াত দিয়ে আমি শুরু করেছি প্রিয় ভাই বোন বোনেরা ওমামিং দাব বাতিন ফিল আর্দি ইল্লাহ আল্লাহ ইস্কুহা ওয়া আল এম ও মুস্তফর রহা বা মুস্তাউদ দাহা কুল্লুং ফি কিচাবি মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এ সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহতাল নিজ কুদ্রতা করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আরদি বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমণ্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারের রিজিকের বন্দোবস্ত করেন কে এজন্য তিনি হচ্ছেন রজ্জাফ তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি আর রজ্জাফ ইন নল্লাহ হু নিশ্চয়ই আল্লাহ তালা তিনি হচ্ছেন আর রজ্জাফ তিনি রিজিকের ব্যবস্থাপক যে কেউ রজ্জাক হতে পারে না চাইলে রজ্জাক হওয়া যায় না রজ্জাক একজন তিনি কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহর তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রাজাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রাজাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর রাজাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউসলি প্রোভাইড সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েটার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না সুবাহান আল্লাহ বেহামদি এই যে সৈদান আদম আলাইসাল্লাম থেকে শুরু করে আপন টিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনভান্ডার একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধনভান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন এক ইঞ্চিও কমবে না আর দ্য দ্য সাস্টেইনার তাহলে রজাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইস ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে ক্যানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছে নেভার ফর গেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজ্জাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না আপনি হিজ যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহদ্রোহী দ্রোহী আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদেরকে কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবহানাল্লাহ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহু আকবার আর রযাক ইন আল্লাহ হুয়াল রযাক কুওয়াতিল মাতিন তাহলে এই তিনটা গুণ থাকতে হবে রযাকুত হলে নো ডিফিশিয়েন্সি নেভার ফরগেটফুল কম্পেషনেট